আমি পরীক্ষা দিছি, পরীক্ষায় ধরা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার হয়েছে আমার এক বছর।
এক বছর চিকিৎসা করে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার পাঁচ লক্ষ দশ হাজার।
সেখানে চিকিৎসায় কি আপনি সুস্থ হয়েছিলেন?
না, আমি সুস্থ হই না।
আপনার কি কি অসুবিধা হইতো?
আমার পেট ব্যথা করতো, আমার কোমল কোমর ব্যথা করতো।
আমাদের এখানে চিকিৎসায় কতদিন আগে আসছেন?
এক মাস এক মাস হয়েছে।
এক এক মাসের ওষুধ খাইয়ে আসছেন।
জি, আমি ভালো আছি।
এখন কি আপনি সুস্থ না অসুস্থ?
আমি সুস্থ, আল্লাহর রহমত
আল্লাহর রহমতে সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
সুস্থ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় মৃত্যু হবে, এটি মেনে নিতে হবে। এবং ক্যান্সারের চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা দরকার। বৎসর শেষে আহ রোগীটাও মারা যায় এবং পরিবার পরিবার তো ধ্বংস হয়ে যায়। এমনই একজন মৃত্যু বিজয়ী আহ রোগী আমার সামনে বসা, যিনি অ্যালোপ্যাথিকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পরেও সুস্থ হন নাই। আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস চিকিৎসা করেছি, উনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আহ আপনার নাম কি?
আমার নাম সৈয়দুল্লাহ।
সৈয়দুল্লাহ। আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম নুরুল আমিন।
নুরুল আমিন।
জি।
আপনার মাতার নাম কি?
আমার মাতার নাম রশিদা খাতুন।
রহিদা খাতুন।
জি।
আপনার গ্রাম?
আমার গ্রাম কোটাহালি, এ কক্সবাজার।
গ্রাম গ্রাম
গ্রা- গ্রাম কোটাহালি।
গ্রাম হলো কোটাখালী।
জি।
Post office
Post office Kotakhali,
Kotakhali, থানা
থানা চকরিয়া।
চকরিয়া, জেলা
জি। জেলা কক্সবাজার।
জেলা হলো কক্সবাজার।
কক্সবাজার।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার ক্যান্সার হয়েছিল। আমার ক্যান্সার হওয়ার পর আমি সিটাং
আপনার ক্যান্সার যে হয়েছে পরীক্ষা করার পরে ধরা পড়ছে।
জি।
পরীক্ষা করার আগে আপনার কি অসুবিধা হয়েছিল?
আমার পেট ব্যথা করতো, অনেক পেট ব্যথা করতো।
হ্যাঁ,
পেট ব্যথার পর আমি পরীক্ষা দিছি, পরীক্ষায় ধরা হচ্ছে ক্যান্সার।
আচ্ছা,
ক্যান্সার ধরা পড়ার পর আমি চিকিৎসা নিয়েছি সিটাং মেডিকেলে।
সিটাং মেডিকেলে আপনি ক্যান্সার গিয়ে ধরা পড়ছে পেট ব্যথার থেকে।
জি।
তারপর আপনি চিকিৎসা করেছেন সেখানে।
জি, তিনটা কেমো দিছি আমি।
চিকিৎসা করার পরে কি বললো ডাক্তাররা?
ডাক্তাররা বলছে ভালো হবো, ভালো হবো।
আপনার ক্যান্সার হয়ে গেছে বললো।
জি। জি, ক্যান্সার বলছে।
তারপর আপনি এখানে চিকিৎসা করছেন।
চিকিৎসা হচ্ছে তিন তিনটা কেমো দি
হ্যাঁ, কোন কোন জায়গায় চিকিৎসা করছেন? ঢাকা, চট্টগ্রাম মেডিকেলে নাকি আরো কোথাও?
না, কক্সবাজার করছি, এবার চট্টগ্রাম মেডিকেল করছি।
কক্সবাজার করছেন, চট্টগ্রাম মেডিকেলে করছেন। সেখানে
সর্বমোট আমার এক বছর ক্যান্সার হয়েছে, আমার এক বছর।
এক বছর চিকিৎসা করে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার পাঁচ লক্ষ দশ হাজার এখানে দিছি।
এখানে পাঁচ লক্ষ দশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
জি।
সেখানে চিকিৎসায় কি আপনি সুস্থ হয়েছিলেন?
না, আমি সুস্থ হই না।
আপনার কি কি অসুবিধা হইতো?
আমার পেট ব্যথা করতো, আমার কোমল কোমর ব্যথা করতো।
পেট ব্যথা করতো, কোমর ব্যথা করতো, খাওয়া দাওয়া চলতো না?
জি। আমার পায়খানার জায়গা তো রক্ত যেত।
খাওয়া দাওয়া চলতো?
খাওয়া একটু কমে গেছিল।
কমে গেছিল।
জি, আপনার এখানে আসি খাওয়া দাওয়া বাড়ি গেছে।
পায়খানা
আমার পায়খানা রক্ত যেত, এখানে আসি রক্ত বন্ধ হয়ে গেছে।
পায়খানা রাস্তা কি হইতো? রক্ত যাইতো। আর আর রিপোর্টে ধরা পড়ছে ক্যান্সার, কোন চিকিৎসায় সুস্থ হন নাই।
ক্যান্সার দিয়ে। জি না।
পরে আমাদের এখানে চিকিৎসায় কতদিন আগে আসছেন?
এক মাস, এক মাস হয়েছে।
এক এক মাসের ওষুধ খাইয়ে আসছেন।
জি, আমি ভালো হয়েছি।
এখন কি আপনি সুস্থ না অসুস্থ?
আমি সুস্থ, আল্লাহর রহমত
আল্লাহর রহমতে সুস্থ, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
সুস্থ। জি
এখন আমরা বলছি আপনাকে রিপোর্ট করবো চার মাস পরে।
জি,
এখন আপনি চার মাস পরে রিপোর্টও আমরা দেখবো আল্লাহর রহমতে সুস্থ। আর শারীরিক যে প্রবলেম গুলো আছে সেইগুলো চলে গেছে,
সব চলে গেছে। আমার পেটের ভিতরে একটু ব্যথা আছে, এটা
চলে গেছে বেশ। আচ্ছা, শারীরিক প্রবলেম গুলো চলে গেছে।
সব চলে গেছে। আমার জ্বর আছে, জ্বর চলে গেছে।
আর আল্লাহর জ্বর, পেটে ব্যথা ছিল, পেটে ব্যথা গেছে, জ্বর আসছিল, জ্বর গেছে, রক্ত ভালোর দিকে আছে।
আমার রক্ত সব ভালো। জি জি।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে ওনার যে যে প্রবলেম গুলো ছিল সবগুলো চলে গেছে। আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকেন। আমাদের চিকিৎসায় মাত্র এক মাস চিকিৎসায় আমার এই ভাইটা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আমার আমি গণস্বাস্থ্য হোমিওতে ঢাকাতে আপনার বাইতুল মোকাররমের উত্তর মেইন গেট আল্লাহ লেখা বরাবর অপর পাশে বাইতুল লিফটে এগারো আহ রুগী দেখি আমি সেখানে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।